জাতীয় দলের দরজা খুলছে সাব্বির ইমরুলদের জন্য। সাব্বির ও ইমরুলকে নিয়ে যা বললেন জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। হ্যাঁ প্রিয় দর্শক, তাই বিস্তারিত জানতে হলে দেখতে থাকুন আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। বাশার নান্নুদের বিদায় করে বিসিবির নতুন নির্বাচক হলেন গাজী আশরাফ হোসেন লিপু। ক্ষমতা হাতে পেয়েই নড়েচড়ে বসেছেন এই নির্বাচক, দেখাচ্ছেন একের পর এক চমক। দায়িত্ব পেয়েই তিনি বলেন, চিরদিন এক পদে থাকতে আসি নাই, যেটুকু সময় দায়িত্ব আছি ক্রিকেটের উন্নয়ন করে যেতে চাই। দেশের ক্রিকেটকে ভালোবাসি, তাই দায়িত্ব নিয়েছি। পাপন ভাইয়ের অনুরোধে আমি এই দায়িত্বটা নিয়েছি। আমি স্বাধীনভাবে কাজ করতে পারবো বলে পাপন ভাই আমাকে বলেছে। স্বাধীনভাবে কাজ না করতে পারলে আমি এখানে আসতাম না। তিনি আরও বলেন, দেশের ক্রিকেটকে বদলে দেব আমি, কোনো দুর্নীতি রাখবো না। ক্রিকেটারদের সাথে আমার আগে থেকেই সুসম্পর্ক আছে, তাই সবাইকে আমি খুব কাছে থেকে চিনি। আমি চাই দেশের ক্রিকেটের বড় একটা কিছু করে যেতে, সেই জন্য ক্রিকেটারদের সম্মান দিতে হবে, সিনিয়রদের প্রাধান্য দিতে হবে ও নতুনদের সুযোগ দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশ টিমকে সিলেক্ট করে যেতে চাই।
ঝামেলাপূর্ণ নয় আমি মনে করি। আপনার অপশনগুলো আমরা সবাই জানি। তো
2024 টি-20 বিশ্বকাপকে সামনে রেখে আমাদের হাতে কিছু পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনা অনুযায়ী আমরা এগোচ্ছি। 2024 টি-20 বিশ্বকাপে আমরা এমন কিছু খেলোয়াড় চাই যারা মাঠে গিয়েই দ্রুত রান তুলবে, সেই সাথে দলের দায়িত্ব নিয়ে খেলবে। সেই তালিকায় সবথেকে এগিয়ে রয়েছে সাব্বির রহমান। সে অনুযায়ী তাকে আমরা বিপিএল এ সুযোগ করে দিয়েছি। সে বিপিএল এর প্রথম দিকে সুযোগ পায়নি, তবে প্লে অফে আমরা চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে তাকে বিপিএল খেলার সুযোগ করে দিয়েছি। প্লে অফ থেকে বিপিএল এ দেখা যাবে সাব্বিরকে। সেই সাথে ইমরুলকেও জাতীয় দলে ফেরাতে চান নতুন এই নির্বাচক। ইমরুলকে নিয়ে বলেন, দেখুন, চাইলেই সবাই একসাথে দলে নেওয়া যায় না। দলে আসতে গেলে কিছু প্রক্রিয়া দরকার হয়। জাতীয় দলে আসা খুব একটা সহজ কাজ নয়, তবে ঘরোয়া লিগে রান করে জাতীয় দলে আসতে হবে, এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। তো প্রিয় দর্শক, সাব্বির রহমান নাকি ইমরুল কায়েস, কাকে আগে জাতীয় দলে দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।